মানুষ কষ্ট করলে সেটার প্রতিদান অবশ্যই পাবে, সেটা আগে হোক বা কিংবা পরে হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটি দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে আজকের ভিডিওটি করব। তো অনেক খুশির ভিডিওটা আমার আজকের, তো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো আমি স্কুলে চলে গেলাম সকাল সকাল, সানকে পাঠিয়ে দিয়ে আমি একটু হেঁটে তারপর আবার চলে এলাম স্কুলে। দেখলাম যে পিটি হচ্ছে, অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দেখছিলাম সানকে, তো ভালোই লাগছিল দেখতে আসলে বাচ্চাদেরকে। সকালে একটু হাঁটাহাঁটি করে গেলাম হচ্ছে বাজারে, এরপর হচ্ছে যা টুকিটাকি লাগবে সেগুলো নিয়ে চলে এলাম বাসায়। তো বাসায় আসার পরে আমার মেয়েটা উঠে গিয়েছে, ওকে আমি আবার একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ও কিন্তু সোফার মধ্যে ঘুমাচ্ছে। এর মধ্যে হচ্ছে খালাও চলে এসেছে, খালা কাজ করে নিচ্ছে। আর হচ্ছে সুমিত ও হচ্ছে একটু উঠে পড়তে বসেছে, ওর যেহেতু সামনে এক্সাম হবে, তো সেই কারণে ওকে পড়তে বসিয়ে আমি একটু নাস্তাও দিয়েছি। আর এর ফাঁকে আমি হচ্ছে আমার হাতের কাজগুলো করে নেব। তো অনেক দিন ধরে মনে হলো যে শাক খাওয়া হয় না, তো শাক নিয়ে এলাম আজকে, আর কিছু সবজিও নিয়ে এলাম। আর ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলোও বের করে নিয়েছি। তো আমি আবার কিছুদিন ধরে বিটরুটটা আমি খাওয়া ধরেছি, এটা খুবই উপকার শরীরের জন্য। আর হচ্ছে লেবু এনেছি, গাজর এনেছি, শসা এনেছি। আসলে যে যেটা খায় তাদের জন্য চিন্তা করে সব কিছুই রান্না করতে হয়। তো আমি চিন্তা করি বাচ্চাদের খাবারটা আগে নির্ধারিত করতে, তারপর হচ্ছে আমার আর আপনাদের ভাইয়ার। আমি সবসময় ট্রাই করি একটা শাক বা যে কোনো ভাজি বা ভর্তা থাকবে, তার সাথে মাছ মাংস তো থাকবেই। তো এই যে আমি ভেন্ডিটাকে কেটে নিয়েছি কিন্তু, আর এরপর শাকটাকেও কেটে নিব। ওদিকে খালা যে কাজ করে ওর হচ্ছে থালা বাসন ধোয়া শেষ হলে আমি রান্নাটা বসিয়ে দিব। তো যেহেতু কয়েকদিন ধরে একটু শরীরটাও খারাপ লাগছে, এর জন্য রান্নাটা একটু লেট করে করছিলাম। আর মেয়েটা যেহেতু সকাল সকাল উঠে যায়, হেঁটে এসে এতটা ভালো লাগে না, তো সেই কারণে একটু রান্নাটা একটু লেট করে করি, একটু আরাম দেই শরীরকে। তো আজকে আসলে অনেক খুশির একটা সংবাদ দিব আপনাদেরকে। আমি অনেক দিন আগে এটা পেয়েছি, এই চিঠিটা আমার এসেছে হচ্ছে আরও 2 বছর আগে। আমি আসলে এটা শেয়ার করিনি, তো আজকে শেয়ার করব ভাবলাম। আর এদিকে শাকগুলো কচি ছিল, শাকগুলো আমি বেছে নিচ্ছি সুন্দর করে। যেহেতু আমরা হচ্ছে অ্যালার্জির কোনো প্রকার খাবার আমরা খাই না, আমারও অ্যালার্জির প্রবণতাটা একটু বেশি, আপনাদের ভাইয়ারও, তো দুজনের মধ্যে একজনও কিন্তু অ্যালার্জির খাবার খায় না, এজন্য ওটা চিন্তা করে আমাদের সবজি ভাজি ভর্তা ওইভাবেই অভ্যাস হয়ে গিয়েছে খেতে খেতে, এখন আর অ্যালার্জির প্রকার কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, খালা কাজ করে নিচ্ছে এদিকে, আর আমি একটু ভিডিও শ্যুট করলাম, যেহেতু আমার রান্না শেষ। এর মধ্যে রান্না বান্না শেষ করলে মনে হয় যে মাথা থেকে অনেক বড় একটা পাহাড় নেমে যায়, তো অনেক কষ্ট লাগে আসলে রান্নাঘরে যেতেও মাঝে মধ্যে। অনেক প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে যে রান্নাঘরে বেশিক্ষণ টিকে থাকা যায় না। তো এর মধ্যে আমি আবার একটু লেবু পানিটাও তৈরি করে নিচ্ছি, এটা সারাদিন খাওয়া যাবে। আর চিয়া সিড, এখানে শসা, লেবু, এটা দিয়ে আমি মাঝে মধ্যেই খাই, বেশিরভাগই আমার খাওয়া হয় এটা, মাঝে মধ্যে এটা আবার বাদ দিয়ে অন্য কিছু করি। তো এভাবে মেনটেন করতে করতে আমার দিনটা আসলে চলে যায়। আর যখন স্কুল থেকে বাচ্চা চলে আসে তখন তারপর ওদেরকে ফ্রেশ করে দিই, কিন্তু আজকে ওরা এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গিয়েছে। আর এই তো আমার খুশির সংবাদটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার লেটারটা চলে এসেছে গুগল এডসেন্স থেকে, এটা পেয়ে তো আমি এত খুশি। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম যে দেখাবো দেখাবো, আর দেখানো হয়নি, আর ওইভাবে ভিডিও করা হয়নি। ভাবলাম এখন হঠাৎ করে করে ফেলে আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে, যেহেতু আমি একটু ভিডিও করি।
ইয়া ইয়া দেখি কেমন করে ইয়া বেনি, দেখি বেনি আসে তো। ওয়াও মাশাআল্লাহ, ইয়ার বেনি দেখি, বেনি দেখি, ইয়া দেখি দেখি ঘুরো। ওরে বাবা, অনেক সুন্দর মাশাআল্লাহ, তোমার চুল বড় হয়েছে তাই না?
আর আমার মেয়েকে দেখে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। প্লিজ লাইক করবেন আমার চ্যানেলটি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। তো আমি যেহেতু ভিডিও করি সেই কারণে কিন্তু আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, ইনশাল্লাহ শেয়ার করব। আর এ তো সকালে সকালে বাইরে গিয়েছিলাম আবার পরের দিন, আর কিছু এখানে হচ্ছে আমলকি নিয়ে এসেছি আর পেঁপে নিয়ে এসেছি। কয়েকদিন ধরে আমার অনেক বেশি হচ্ছে চুল পড়ছিল, তো সেই কারণে আমার আমলকিটা খেতে হবে, সেই কারণে আমলকিও নিয়ে এসেছি আর এটা খাবো। তো আপনারা অবশ্যই জানাবেন আর কি কি করলে চুল পড়া কমবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।